গুড মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি আমার বন্ধুরা সবাই ভালো আছে। বন্ধুরা আমরাও সবাই ভালো আছি। তো এই উঠলাম, এই উঠেই ক্যামেরাটা শুরু করেছি। দেখি আগে বন্ধুদের সঙ্গে কথা বলি, তারপরে কাজ করব। এখনও কিন্তু কোনো কাজে হাত দিইনি, বুঝেছো? আর এখানে দেখো প্রচণ্ড পরিমাণে মেঘ ধরেছে, এক্ষুনি বৃষ্টি নামবে, বুঝেছো? যদিও আজকে আমার কোনো কাচাকুচি নেই। তো চলো সমস্ত কাজগুলো করে নিই, তারপরে আবার তোমাদের সঙ্গে পরে কথা বলছি।
অধিকার স্বীকার করা হয়েছে। নাগরিকদের বাসস্থান বেআইনিভাবে তল্লাশি করা। Hi guys,
hi guys,
নাগরিকদের বাসস্থান বেআইনিভাবে তল্লাশি করা।
এই দেখো এখানে আমার ঠাকুর দেওয়া হয়ে গেছে। একটু সাবু বানিয়েছি, সাবু খাবো। চলে সাবু খাবি যে? আরে বাটি, এটা বাটি, এ বাটি হোক গ্লাস হোক লিয়ে আয়। চলে।
মানছি।
কি মানছে? ফ্যানটা চালা, চলে বাটি লিয়ে। সাবু খেলে ভালো রে, পেট ঠান্ডা, বুঝেছিস? চল বাটিটা নিয়ে আয়, বাটিটা ধর। কি কেন অল্প বেশি খেলে কি হবে?
অল্প। না না না, বেশি খেতে নেই,
কি না না না, ভিটামিন পড়ে যাবে সে। পেট ঠান্ডা জানো কি তুই?
আমি ভিটামিন খাই না।
তো পেট ঠান্ডা। চলো সাবুটা খেয়ে নিই, তারপরে রান্না বসাতে যাবো। তো দেখো বন্ধুরা, রান্নার সমস্ত জোগাড় হয়ে গেছে। আর এদিকে আমি ভাত বসিয়ে দিয়েছি আর কড়াও বসিয়ে দিয়েছি। তো চলো বন্ধুরা রান্নাটা সেরে নিই, তারপরে তোমাদেরকে দেখাচ্ছি আমি কি রান্না করলাম। তো বন্ধুরা দেখো আমার কিন্তু রান্না হয়ে গেছে। আজকে কি রান্না করেছি বলো তো? আজকে আমি রান্না করেছি কাঁকরোল ভাজা আর দই কাতলা, আর অবশ্যই রয়েছে ভাত। তো চলো বন্ধুরা, আরও কিছু টুকিটাকি কাজ রয়েছে, সেগুলো করে নিই। আর এখন কটা বাজছে জানো? এখন বাজছে ঘড়ির কাঁটায় 11:30। এখন তো আর ভাত খাবো না, তো টুকিটাকি কাজগুলো করে নিই, তারপরে খাবো। আর আমার ছেলে খুব ক্লান্ত, দেখো একটু বাইরে বেরিয়েছিল কাজে।
আরে একটু মান সম্মান করো, আমি একটু।
বন্ধুরা, তোমাদের ভাইপো আর আমি খেতে বসে গেছি, দুজনেই ভাত বেড়ে নিয়েছি। গরম হুদহুদ, এখনও গরম হুদহুদ করছে ভাত। আর আমার রয়েছে কাঁচা লঙ্কা আর লেবু, দুদিন নেওয়া হয় না, কারণ দুদিন তরকারির সঙ্গে ছিল, এই জন্য। ও ভগবান,
সো গাইজ, আমি ঝিমাচ্ছি, শুধুই ঘুম পাচ্ছে, শুধুই ঘুম পাচ্ছে।
বাবা বাবা, আবহাওয়াটা সেরকমই গো, ঘুমানোর আবহাওয়া, বুঝেছো? কোনো ইয়ে নেই, রোদ করে না কিছু না, শুধু বৃষ্টি হচ্ছে। সত্যি আমিও রান্না বান্না করে সব কাজকর্ম করে শুয়ে পড়েছিলাম, দেখো খিদে পেয়েছে, ওই যে পেটে ডাক দিয়েছে, পেট ডাক দিয়েছে, ব্যাস উঠে পড়েছি, বুঝেছো?
আয় খাবি আয়।
সত্যিই কিন্তু। তো চলো বন্ধুরা, আমরা খাওয়া দাওয়া করে নিচ্ছি, তোমরাও খাওয়া দাওয়া করে নাও। আর এখানে আমার ভিডিওটা শেষ করব। আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করো। আর বন্ধুরা প্লিজ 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 একটু আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। তো চলো আজকের মতন রাখি, টাটা বাই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর এভাবে এই বৌদির পাশে থেকো। তো চলো আজকের মতন রাখি, টাটা।